আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিনিয়তই আমাদের মূলত ব্যবসায় ইনভেস্ট করতে হয়, ডে বাই ডে বিভিন্ন টেকনোলজি, বিভিন্ন মেশিন বের হয়, সেগুলো আমাদেরকে নিতে হয়। তো ফাইনালি আমি একটি মেশিন ক্রয় করেছি। এটা আসলে অনেক দিন আগে আসলে এই মেশিনটা আমাদের দেশে বের হয়েছে, তবে তখন দাম ছিল আপনার অলমোস্ট 1 লক্ষ টাকা। আসলে 1 লক্ষ টাকা দিয়ে ওই সময় এই মেশিনটি ক্রয় করা আমার পক্ষে সম্ভব ছিল না। তো স্বপ্ন ছিল যে একদিন একদিন কিনবো। তো যাই হোক, অবশেষে কিনেছি। আর এটা দিয়ে কি কাজ করা যায় এই মুহূর্তে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা এই দেখেন, আর কিছু না, একটা মেমো আছে শুধু আমাদের। তো যাই হোক, এটা হচ্ছে RF4, এই যে দেখেন RF4 এর একটি Tharmal Camera, যে ক্যামেরাটা আসলে আমার অনেক দিনের একটা স্বপ্নই ধরা চলে যে ক্যামেরাটা দিয়ে আসলে কাজ করব। আসলে এই ক্যামেরাটা মূলত ব্যবহার করা হয় কোন কোন ক্ষেত্রে, সেটা হচ্ছে যে আমরা প্রতিনিয়ত মিটার দিয়ে, তারপরে আমাদের পাওয়ার সাপ্লাই দিয়ে ডায়াগনস্টিক করে করে আরও অন্যান্যভাবে আমরা চেক করে আমাদের মাথা, চোখ, হাত, গাল, নরম অংশ, এইগুলো দিয়ে কিন্তু আমরা ফোনগুলোকে ডায়াগনস্টিক করে থাকি, বিভিন্ন চেক করে থাকি, বিভিন্ন কাজগুলো আমরা করার চেষ্টা করি। তো আসলে ওভাবে কাজ করা যায়, কিন্তু বিশ্বাস করেন অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে। আসলে এভাবে কাজ করা আসলে এখন বর্তমান সময় আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, কারণ অনেক দিন হলো এই মোবাইল সার্ভিসিংয়ের সাথে জড়িত আছি। ফলে এখন আর প্রেশার নেওয়ার মতো শরীরে খুব একটা ইয়া আসে না, এনার্জি আসে না। তো যাই হোক, এই মুহূর্তে আমি থার্মাল ক্যামেরাটা নিলাম। এটা দিয়ে আসলে মূলত অনেক কাজ করা যায়, বিশেষ করে আপনার বিভিন্ন শর্টগুলোকে আইডেন্টিফাই করা যায়, তারপরে আপনার ছোট ছোট যে শর্টগুলো আছে, এক কথায় এটা দিয়ে আপনি অনায়াসে একটি কাজ কাস্টমারকে সার্ভিস দিতে পারবেন খুব সুন্দরভাবে।
প্রথমবার আনবক্সিং করতেছি জিনিসটা, আসলে কোন দিকে খুলতে হয় ওটা আসলে বোঝা মুশকিল। যাই হোক, অবশেষে খুলে ফেলছি। লেখা আছে ফোকাস ডিজাইন অ্যান্ড কনসেপ্ট। এর ভিতর তো অবশ্যই কিছু থাকবে। এটার ভিতরে দুটা কেবল আছে, HDMI আর একটা হচ্ছে টাইপ সি কেবল। এটা দিয়ে মেবি এর সাথে কানেক্ট করতে হয়। এখানে একটা মাউস দিয়েছে, মাউস দিয়ে হচ্ছে আপনার ব্লুটুথের সিস্টেমভাবে কাজ করা যায়। আর এই হচ্ছে আমাদের সেই আকর্ষণ। এখানে দুইটা কাজ করা যায়, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা আসলে মূলত জানা মতে খুবই ভালো। আর আমি এটি একজন টেকনিশিয়ান, আমাদের এক টেকনিশিয়ান কিনেছেন, ওনার তা দেখেই মূলত আমি এটা মানে কেনার চেষ্টা করলাম বা নিলাম। তো এটা হচ্ছে আমাদের সেই ক্যামেরা, এই যে দেখেন, এখানে হচ্ছে 2 in 1। অর্থাৎ এই যে আমার এখানে যে আমি আগে আমার এই মাইক্রোস্কোপের মাধ্যমে আমার কাছে যারা কাস্টমার ভাই যা দূর দূরান্ত থেকে আসেন যারা, তাদেরকে আমি ওইখানে একটা মনিটর আছে যেটা এই ক্যামেরাটার সাহায্যে, এই যে আপনার রিলাইফের M14 M14, এই ক্যামেরাটা দিয়ে মূলত আমি কাস্টমারদের এতদিন যখন আমি কোনো কাজ করতাম তখন সরাসরি তখন আপনার এই মাইক্রোস্কোপের মাধ্যমে ওখানে মনিটরে লাইন যেত, ওনারা ওখানে বসে থেকে সোফাতে বসে থেকে কাজগুলো দেখতো। তো ওই সিস্টেমটা এখন এই ক্যামেরা দিয়ে হবে। এখন আমার যে এখানে M14 camera আছে, এটা দিয়ে হচ্ছে মনিটরে কানেক্ট করা যায়, দেখা যায়, ভিডিও রেকর্ড করা যায়, 1080 পিস যেটা 60 FPS এটা ভিডিও রেকর্ড করা যায়। এখানেও HDMI এর পোর্ট ছিল। তো যাই হোক, ওটা আসলে 1 in মানে একটাই আর কি, আর এটা হচ্ছে 2 in 1। এটা দিয়ে আমি থার্মালের মাধ্যমে বিভিন্ন শর্টগুলো আইডেন্টিফাই করতে পারবো। আর এখান থেকে যে ফুটেজটা আসবে, এখানে আরেকটা সিস্টেম আছে, ওই M14-এর যে ক্যামেরার কাজ করে এইটা দিয়ে আবার ফের ওই মনিটরে আমি কানেক্ট করতে পারবো। এখানে মাউসের মাধ্যমে আমি সুইচ করে একটা ক্লিক দিলে ওইখানে চলে যাবে, আবার সুইচ করলে থার্মালে চলে আসবে। এখন ওই পাশে আরেকটা মনিটর নিয়ে এসেছি এইচপির, ওই মনিটরে হচ্ছে আমি থার্মাল ইউজ করব। আর ওই যে ওইখানে যে আমার ওয়ালের সাথে যে মনিটর আছে ওইখানে মূলত আমি আগের মতো যেগুলো আমার কাস্টমার ভাইদেরকে আমি দেখাইতাম যে আপনার ফোনে এই সমস্যা এটা হচ্ছে, মনিটরে দেখে নেন, আমি লম্বা সময় কাজ করতাম, তারা দেখতো, সময় কাটতো ভালো। তো যাই হোক, এটা আসলে জানা মতে খুবই ভালো। আমি নিজে এক টেকনিশিয়ান ভাইয়ের কাছ থেকে বসে থেকে দেখে এসেছি এবং আসলে কেনার উদ্দেশ্যই হচ্ছে যেন ভালো কাজ করতে পারি, এই জন্যই মূলত আসলে এটা কেনা। কারণ হচ্ছে যে এতগুলো টাকা দিয়ে, এটার দাম হচ্ছে 37,000 টাকা। 37,000 টাকা দিয়ে আপনি 2 in 1 একটা ক্যামেরা নেবেন, এটা দিয়ে থার্মাল প্লাস আপনার হচ্ছে জেনারেল মাইক্রোস্কোপের যে ক্যামেরা সেটা ইউজ করতে পারবেন। তো সবাই দোয়া করবেন যেন আমি এটা দিয়ে ভালো সার্ভিস আমার যারা গ্রাহক আছেন, কাস্টমার আছেন, সম্মানিত কাস্টমার, তাদেরকে আমি ভালো সেবা দিতে পারি। তো যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা চাইলে এটা কিন্তু নিতে পারেন। এরপরে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো এই ক্যামেরা সম্পর্কে, অর্থাৎ আমি কাজ করে দেখাবো এটা আসলে কতটা ভালো কাজ করে, সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।